নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো। সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে লিখে নিও। আর আগেও বলেছি এবং আবারও বলছি, তোমরা একটি খাতা বানাও, সেই খাতার বাঁ দিকে লেখো সিরিয়াল নাম্বার, মাঝখানে লেখো কবির নাম, কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ, যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি। এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো। তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই। আজকের কবিতা মা, তুমি আমাকে ছেড়ে যাচ্ছ কার কাছে? মা, তুমি রান্না ফেলে যাচ্ছ কার কাছে? মা, তুমি তুলসী ফেলে যাচ্ছ কার কাছে? মা, তুমি বালিশ ফেলে যাচ্ছ কার কাছে? যে বালিশে মুখ গুঁজে কাশতে সারা রাত, যে বালিশ বুকে নিয়ে বাসন মাজতে, বাসন মাজতে শুধু। এই পৃথিবীতে মায়েরা কি আসে শুধু বাসন মাজতে? মা, তুমি আমাকে ছেড়ে যাচ্ছ কার কাছে? তোমার কলমি শাকে এত কান্না ছিল, তোমার ডালের গন্ধে এতটা আদর। মা, তুমি আমাকে ছেড়ে যাচ্ছ কার কাছে? মা, তুমি আমাকে ছেড়ে যাচ্ছ কার কাছে? সেখানে কি আরও একটা কান্না বাকি আছে? তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি, সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো, পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো, কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে। আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই। আমি চাই কবিতা মুখস্থর চাইতেও বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা। তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো, বারে বারে কবিতাটাকে পড়ো, পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো, তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে। তাহলে আজকের মতো চলি, টাটা।